সকলকে জানাচ্ছি নমস্কার। আজকের রেসিপি সুজির উপমা বা নোনতা সুজি। এখানে যে সবজিগুলো আমরা ব্যবহার করেছি সেটার নাম আপনাদের প্রথমে বলে দিই। এখানে আছে ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, টমেটো কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। অনেকে পেঁয়াজ ব্যবহার করে থাকেন, তবে আমরা এতে পেঁয়াজের ব্যবহার করছি না, এটা নিরামিষ পদ্ধতিতে করছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো টক দই। এবার পরিমাণ মতো সুজি নিয়ে শুকনো খোলায় হালকা করে ভেজে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে সাদা তেল আর ঘি একসাথে গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে আর এক চা চামচ পরিমাণে ছোলার ডাল। অনেকে কলাইয়ের ডাল ব্যবহার করে থাকেন, আমরা এখানে ছোলার ডাল দিয়েছি। আর দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা, সর্ষে আর ছোলার ডাল ভালো মতন একটু ভেজে নিয়ে এবার একটা ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিতে হবে। আমরা এখানে দুটো ছোটো এলাচের ব্যবহার করেছি। এবার সমস্ত সবজি দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো দিয়ে এবার একটু হালকা করে খানিকক্ষণ নেড়ে নেব, যাতে এটা একটু নরম হয়ে আসে। তারপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও একটু হালকা করে নেড়ে নিয়ে সবজিগুলোকে এরমভাবে কড়াইয়ের চারধারে একটু ছড়িয়ে দিয়ে যাতে তেলটা আলাদা হয়ে যায়। তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেব চিনে বাদাম আর কিশমিশ। আপনারা ইচ্ছে হলে এখানে কাজু বাদামের ব্যবহার করতে পারেন। চিনে বাদাম কিশমিশ হালকা করে ভেজে নিয়ে এবার এই সবজির সাথে ভালো করে এটা মিশিয়ে দিতে হবে। তারপর সব কিছু ভালো মতন ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দিয়ে এবার সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ আমরা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি যাতে এটা পুড়ে না যায় বা বেশি কড়া ভাজা না হয়ে যায়। সবজি আর সুজি একসাথে ভালো মতন ভেজে নিয়ে এবার দিয়ে দেব টক দই। টক দই আমরা ফেটিয়ে রেখে দিয়েছি। সুজির উপমায় টক দই এরম ব্যবহার করে দেখবেন এর টেস্ট খুব ভালো হয়। এবার এটাকে একটু ফুটতে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে। এবার এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে চিনি দিচ্ছি, যেহেতু এতে টক দই আছে, টমেটো আছে, সেই জন্য একটু চিনি ব্যবহার বেশি করেছি। এবার সব কিছু দিয়ে এটাকে ভালো মতন ফুটিয়ে ঘন করে নেব। তারপর এতে দিয়ে দেব শাহি গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো। সব শেষে শাহি গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতন নাড়িয়ে নিলেই সুজির উপমা রেডি হয়ে যাবে।
এবার গরম গরম পরিবেশনের পালা। এটাকে একটা প্লেটে নিয়ে আমরা এরকমভাবে একটু কারি পাতা দিয়ে গার্নিশ করে প্লেটেই পরিবেশন করছি। তাহলে দেখুন সুজির উপমা টক দই দিয়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে আমরা তৈরি করে নিলাম খুব সহজে এবং এটার দুর্দান্ত স্বাদ হয়। রেসিপিটা ট্রাই করার জন্য আপনাদের রিকোয়েস্ট করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।